প্রিয় বন্ধুরা, আমাদের ক্ষেত চাষ করতেছে, আমাদের জমিন চাষ করতেছে, ডাল ফালাইতেছি আমরা, মুগ ডাল পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করতেছি। প্রথমত ছিল ধান, ধান মাড়াই করার পরে, বাড়ি নেওয়ার পরে এখন আমরা খেতে দিয়েছি ডাল। ডাল ফালানোর পরে, মুগ ডাল ফালানোর পরে এক সপ্তাহ পরেই উঠে যাবে সবগুলা। আমার ছোট ভাই সে ডাল দেখতেছে। অনেক চাষ ভালো হয়, অনেক প্রচুর পরিমাণ মাটি ওঠে। আপনার যতটুকু জমি আছে ততটুকু জমি আপনি চাষ করবেন। চাষাবাদ হলো সুন্নাত, চাষাবাদ করতে হবে, উৎপাদনমুখী হতে হবে। নিজের জমিন ফসল নিজে ফালাইতে হবে, নিজের জমি নিজে চাষ করতে হবে। আমার বাবা মেশিনের ড্রাইভারের কাছে বসছে, সে উপভোগ করতেছে চাষাবাদ।
প্রিয় বন্ধুরা, আপনাদের যাদের অনাবাদি জমি পড়ে রয়েছে, 1%, 1 ইঞ্চি জমিও যদি অনাবাদি পড়ে না থাকে, সেটা খেয়াল রাখবেন। সমস্ত জমি আপনারা চাষাবাদ করবেন, যার যেটুকু আছে, কোনো জমি আপনারা অনাবাদি ফেলে রাখবেন না। কারণ বাংলাদেশের প্রত্যেকটি কণা, প্রত্যেকটি মাটি উর্বর। আজকের মতো এখানে শেষ করছি। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।